সারাদিন মনের সাথে অনেক যুদ্ধ করে ভুলে থাকি, কিন্তু হেরে যাই রাতের অন্ধকারে। গভীর রাত যেন মনের ক্ষতগুলো বাড়িয়ে দেয়। Dear মৃত্যু, তুমি এসো আর আমাকে নিয়ে চলে যাও। আর কারোর বিরক্তির কারণ হতে চাইনি আমি। নিজে ব্যর্থ হলেও অন্যের পরিণতি পাওয়া ভালোবাসা দেখতে বেশ ভালোই লাগে। দিনগুলো খারাপ কাটছে বটে, তবুও বেঁচে আছি নতুন এক দিনের আশায়। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। থেমে কিছুই থাকে না, শুধু জমে থাকে স্মৃতিগুলো। মানুষ তখনই ঠকে যায় যখন সে নিজেকে শূন্য করে অন্যকে সবটা দিয়ে দেয়। আমি তাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম, আর সে আমাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে গেছে। ভুলটা কি তার ছিল না আমার? আমি তোমার দোষ দিচ্ছি না প্রিয়, বরং আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত। যারা খুব সহজে সবাইকে আপন করে নেয়, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। যে যত বেশি ভালো ও সরল হয়, তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। একদিন তোর ঠিক আমায় মনে পড়বে, কারণ আমায় ভুলে গেলেও আমার সাথে করা অভিনয়টা তুই ভুলতে পারবি না। তোকে বুঝিয়ে বুঝিয়ে পারলাম না, তাই নিজের মনকে বোঝালাম সে আমায় ভালোবাসে না। আমার ভাগ্যটা আসলে কেমন জানি না, যে জিনিসটা নিয়ে আমি বেশি আগ্রহ দেখাই ওটাই আমার ভাগ্যে জোটে না। কথা যদি রাখতে পারো তবেই কথা দাও, কিন্তু কারোর সাথে কথা রাখার মধ্যে অভিনয়টা না করাই ভালো। নিজের মনের অনুভূতি অন্য কাউকে বোঝানো সত্যি খুবই কঠিন। পরিণতি না পাওয়া গল্পের শেষটা কল্পনাতে সুন্দর হয়, তবে বাস্তবে মৃত্যুর যন্ত্রণার থেকেও কঠিন। নিঃশ্বাস নিতেও কষ্ট হয় যখন তাকে প্রচুর মিস করি, তবুও কথা বলতে পারি না। পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণা হলো মানসিক যন্ত্রণা। সেই যন্ত্রণা মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। দূরত্ব কখনো একটা সম্পর্ককে শেষ করতে পারে না, কিন্তু অবহেলা সম্পর্ককে শেষ করতেই যথেষ্ট। না আছে যোগ্যতা, না আছে চেহারা, আমি কেমনে হব অন্যের গল্পের সেরা? কিছু কষ্টের ওজন এতটাই ভারী হয়, না যায় সহ্য করা আর না যায় বলা। ছেলে হয়ে সব কিছুরই অধিকার পেয়েছি, শুধু চিৎকার করে কান্নার অধিকার পাইনি। যেটা তোমার কাছে অবহেলার, সেটা অন্যের কাছে খুবই দরকারি। ভাত হোক বা প্রেম, মানুষ দুটোর জন্যই ভিখারি। তোকে কালও ভালোবাসতাম আর আজও ভালোবাসি, তফাৎ একটাই, কাল ভাবতাম অধিকার আছে, কিন্তু এখন বুঝেছি কিছুই নেই। তুমি ছেড়ে গেলে হয়তো মরে যাব না, কিন্তু তোমাকে ছেড়ে থাকার ইচ্ছাটাই মরে যাবে।
দিন শেষে দীর্ঘশ্বাসগুলো বলে ওঠে, তুই বড্ড একা, কেউ নেই তোর। অতিরিক্ত বিশ্বাস আর অতিরিক্ত অবিশ্বাস দুটোই মানুষকে বিপদের দিকে নিয়ে যায়। বিবেকহীন এই শহরে কান্না করা নিষেধ, সবাই বলবে দেখ কেমন ন্যাকামি করছে। অর্থহীন পুরুষ আর সুন্দরহীন নারী শুধুই কবিতা আর গল্পতে গুরুত্ব পায়, বাস্তবে না।